হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আছি আপনার সাথে RJ Ashik, RJ 09। এখন আমাদের ব্লগ শুরু হচ্ছে। আমরা আসছি এখন ম্যানগ্রোভ জঙ্গলে, যেখানে মানুষ আসে কাপল নিয়ে ফোন মারামারি করতে। আমাদের সামনে একটা আছে, সে হচ্ছে এখানের টলদার, পাখিদেরকে ধরে, যারা ল্যান্ডা ম্যান্ডা বসে থাকে তাদেরকে। তো সো আমরা এখানে আসছি ঘোরার জন্য। দেখেন, আমরা এখন যাচ্ছি অনেক কষ্ট করে সাগরের কাছাকাছি, দেখি কোনো পাখি পাই কিনা। এখানে তো পাখি তো দূরের কথা, হাঁটার অবস্থা খারাপ আমাদের। যাই হোক, গেড়ে গিয়েছি, কোনো রকম উঠে গিয়েছি আবার। আহা। তো গাইস, এখানে শিকড় যেগুলো আছে না, এগুলোর উপরে পড়লে পাছা একেবারে ঢুকে যাবে আপনার, তখন আপনি ডাক্তারের কাছে যাওয়ার সময় পাবেন না। আর ছেলে মানুষ বলে তো আন্ডা বিচি উপরে উঠে যাবে গা, বুঝেন নাই? যাই হোক, আমরা অবশেষে সাগরের কাছাকাছি চলে আসছি। ওইখানে দেখেন কিছু ফুন্ডা ফুলা, যেগুলোকে বলে আতের সাইডে ফোন দেয়, ওগুলো এখানে ফুন্ডা ফুন্ডি করতেছে। যাই হোক গাইস, অনেক কষ্টের বিনিময়ে আমরা অবশ্যই উঠতে পারছি। ঠিক আছে, চলেন আমরা সাগরটা উপভোগ করি। চলেন আমরা সাগরটা উপভোগ করি, কেমন লাগে আমাদের সাগরটা। অনেকদিন পর সাগর পাড়ে আসা। যাই হোক, আমার ফ্রেন্ড আমাকে নিয়ে আসছে। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা ম্যানগ্রোভ জঙ্গলের ভিতরে, যেটা দেখতেই খুব ভয়ঙ্কর লাগতেছে, কিন্তু মাশাআল্লাহ শান্তিতে আছি, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। এত সুন্দর একটা সাগর পাড়ে আসছি, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে আপনার, খুব সুন্দর একটা ওয়েদারের সাথে। চাইলে আপনারা আসতে পারেন এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে, যেটা চাইলে অনেক কিছু মন ফ্রেশ করা যায় না, কিন্তু সাগরে আসলে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। ঠিক আছে গাইস, তো যাই হোক, আপনার মাইন্ড যদি ফ্রেশ করতে চান তাহলে এইখানে চলে আসবেন, মাইন্ডটা ফুল ক্লিয়ারলি ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, অবশেষে আমরা একদম সাগরের পাশাপাশি চলে আসছি। কোনো একটা পাখিও পাই নাই, ফাঁকিও পাই নাই, জীবনটা বেদনা আমাদের। তো যাই হোক, অবশেষে অনেকটা শান্তির পরে, ঠিক আছে গাইস, আমার ব্লগ এটুকুই, পরে কথা হবে আপনার সাথে।